বিডিও অফিস থেকে ফোন করছি, টাকা দিন, মিলবে আবাস যোজনার বাড়ি। আবাস যোজনার নতুন প্রতারণার কৌশল সামনে এলো পাঁশকুড়ায়, অভিযোগ দায়ের হলো থানায়। বাংলায় দুর্নীতি আর প্রতারণার নতুন কৌশল বের করছে প্রতারকরা। ট্যাব কেলেঙ্কারি প্রতারণার মতো আবারও আবাস যোজনা প্রতারণা ফাঁদের অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকে। গত কয়েকদিন ধরে পাঁশকুড়া ব্লকে জয়েন্ট বিডিও বা কখনো ব্লক থেকে বলছি বলে আবাস যোজনার প্রাপকদের ফোন করা হচ্ছে। তাদের বলা হচ্ছে তাদের আবাস যোজনায় নাম আছে, কয়েক হাজার টাকা দিলেই বাংলা আবাস যোজনায় বাড়ি মিলবে। এভাবেই প্রতারণার ফাঁদ মিলেছে পাঁশকুড়া ব্লক এলাকায়। এরপর বেশ কয়েকজন ব্যক্তি পাঁশকুড়া ব্লকের বিডিওর কাছে অভিযোগ জানান, এমনকি পঞ্চায়েত সমিতির সদস্যকেও ফোন করে প্রতারণা চক্রকারীরা। কোথা থেকে এই ফোন আসছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পাঁশকুড়া থানার পুলিশ। সাধারণ মানুষ যাতে প্রতারিত না হন এই নিয়ে পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সাংবাদিক বৈঠকও করে। পাশাপাশি বিজেপির অভিযোগ, এই দুর্নীতির সরকারে এই সমস্ত প্রতারণা ও দুর্নীতিতে তৃণমূলের নেতা কর্মীরাই যুক্ত রয়েছে।
তো আমাকে ওই বাংলা আবাস যোজনার বিষয় নিয়ে ফোন করা হয়েছিল এবং ফোন করে আমাকে মানে আপনার নাম আছে, আপনি বাংলা আবাস যোজনা নিতে চাইছেন না আমার নামটা কাটিয়ে দেবো, এই ধরনের আমাকে কোশ্চেন করা হয়েছিল। আমি তখন ওনাকে বললাম না, আমি এইসব ধরনের অ্যাপ্লিকেশান আমি কখনোই করিনি আর কখনোই সম্ভব নয়। তখন উনি আমাকে যে পরিচয়টা দিলেন পাঁশকুড়া বিডিও অফিসের নাম করে জয়েন্ট সাহেবের অভিজ্ঞতায় ভয়েস মানে এ করে বললেন।
কি মনে করছেন, এটা কোনো চক্র কাজ করছে কোথাও?
আমার তো মনে হয় এটা কোনো চক্র একটা মানে যাকে বলা হয় প্রতারক চক্র কাজ করছে। এবারে প্রতারক চক্র কাজ করছে, ওনাদের কি উদ্দেশ্য কি বিষয় বিধেয় সেটা তো আমার জানার বিষয় না। আমি ওনাদেরকে কমপ্লেন করেছি, অভিযোগ জানিয়েছি। ওনারা অভিযোগ পাওয়ার পরে ওনারা ওনাদের মতো স্টেপ বাই স্টেপ কাজ করছেন।
এইভাবে কি মানুষকে একটা কুচক্রে ফেলে একটা টাকা হাতানোর একটা
আমার তো মনে হয় তাই, যে এইভাবে কুচক্রের মাধ্যমে মানুষের কাছে ফোন করে ওনারা হয়তো টাকা হাতানোর এরকম একটা চিন্তাভাবনা করেই এগোচ্ছেন। এবারে সেই দিক থেকে হয়তো 10 জনকে ফোন করছেন, আমার ধারণা এটা ব্যক্তিগত, 10 জনকে ফোন করছেন হয়তো 3-4 জনের কাছ থেকে মানে যাকে বলা হয় বোকা বানিয়ে পয়সা কামাচ্ছেন। কিন্তু এখন বেশিরভাগ মানুষই বোকা চালাক, 3-4 জন মানুষের কাছ থেকে পয়সা কামাচ্ছেন, আর বাকি হয়তো 6 জন মানে 60% মানুষের কাছ থেকে পারছেন না। তখন ওরা হয়তো আমার সঙ্গে যেটা হয়েছিল, আমি তার মধ্যে পড়ি, 6 জনের মধ্যে আমাকে যেমন গালিগালাজ যেটা করেছিল আমার মা ভ্যান তুলে, হয়তো ওনারাও তাই করছেন।
কি চাইছেন?
আমি তো চাইছি অভিযোগ যেহেতু জানিয়েছি ওনারা হস্তক্ষেপ করে এবং বড় ধরনের ওদেরকে মানে শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম প্রলয় মাইতি।
আমরা আপনাদের মাধ্যমে পাঁশকুড়ার সমস্ত জনসাধারণকে আমরা অবগত করব যে কয়েকজন মানুষ যারা কয়েকটা নাম্বার থেকে বিভিন্ন মানুষকে ফোন করে আবাস যোজনার যে সার্ভে চলছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার যাদের দীর্ঘদিনের যারা বঞ্চিত ছিলেন, যাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করছে, তাদেরকে বাড়ি পাই দেওয়ার নাম করে টাকা চাইছে এবং বিভিন্ন মানুষ যাদের আবাস যোজনায় নাম নেই তাদেরকে ফোন করে আবাস যোজনায় নাম ঢুকিয়ে দেবো বলে বিডিও, জয়েন্ট বিডিওর নাম করে তারা ফোন করছেন, অফিস থেকে বলছি বলে ফোন করছেন, করে টাকা চাইছেন। আমরা সবাইকে অবগত করব, আপনারা এই ধরনের কোনো ফোনে প্রলুব্ধ হয়ে কোনো টাকা পয়সা কাউকে দেবেন না। মুখ্যমন্ত্রীর আবাস যোজনায়, বাংলার আবাস যোজনায় যাদের নাম আছে, যাদের বাড়িতে বাড়িতে সার্ভে হচ্ছে, যারা পাওয়ার যোগ্য, যারা মাটির বাড়িতে বাস করেন, তাদেরকে সরকার সঠিক পদ্ধতি মেনে তাদেরকে দেবে। কাউকে কোনো রকম ফোন করে কোনো রকম কোয়ারি বা ইনকোয়ারি হচ্ছে না। কারো কেউ কোনোভাবে কেউ ফোন করলে সেই ফোনের কোনো উত্তর বা পিন নাম্বার চাইলে পিন নাম্বার দিয়ে প্রতারিত হবেন।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।